অ্যারাইভাল হওয়ার কথা আছে, কিন্তু এই বিষয়টা নিয়ে খুব একটা কনফিউশন তৈরি হয়েছে, কে কখন আসছে, কে কখন সকালে আসছে, রাতে আসছে, কবে আসছে, তারিখ নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছে। তো আমরা চেষ্টা করব সেই কনফিউশনটাকে ক্লিয়ার করে দেওয়ার। তো আপনারা জয়েন করুন, খুব ছোট্ট একটা লাইভ হবে, দেন আমরা এই বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছি অলরেডি অনেকেই জয়েন করে গিয়েছেন। যারা জয়েন করেছেন একটু বলুন যে am I audible to everyone? একটু সকলকে জিজ্ঞেস করবো যারা যারা স্ট্রিমিংটা দেখছেন, am I audible to everyone? আমাকে কি শোনা যাচ্ছে? Okay okay fine fine fine, ঠিক আছে। তো যাই হোক, যেটা এই মুহূর্তে গুরুত্বপূর্ণ বিষয়, কালকের আমরা আপনাদেরকে কেভিন সিবলি এবং অস্কার ব্রুজনের অ্যারাইভালটা লাইভ দেখিয়েছিলাম। অনুশ্রী ওয়াল, হাই হাই। তো আজকেও আমরা ট্রাই করব এরকমভাবে অ্যারাইভালগুলোকে লাইভ দেখাতে, কারণ সমর্থকদের যে উন্মাদনা, সমর্থকদের যে প্রত্যাশা East Bengal এর বিদেশি প্লেয়ারদের থেকে, তো সেগুলো আপনাদের সামনে তুলে আনতে আমরা বদ্ধপরিকর। তো আমরা আপডেটগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। অ্যান্ড আমি দেখি আর এক মিনিটের মধ্যে অপেক্ষা করি যে কজন জয়েন করেন। আর যারা জয়েন করেছেন তাদেরকে বলবো যে প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দেবেন। লাইক করলে আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায় এবং সেটা কিন্তু খুব এসেনশিয়াল। তো যাই হোক, আচ্ছা ঠিক আছে, অনেকেই যেহেতু জয়েন করে গিয়েছেন, তো আমি আপডেটটাতে চলে আসছি। প্রথমত প্রথমত কবে আসছে মিগুয়েল দামাসেনা এবং সল ক্রেসপো, ভালো করে শুনবেন, আমি ডেটটা কবে বলছি। মিগুয়েল এবং সল ক্রেসপো দুজনেই টোয়েন্টিথ অফ জুলাই, আজকের নাইনটিন্থ অফ জুলাই, কালকের টোয়েন্টিথ অফ জুলাই, কালকের দুটো কুড়ি, অর্থাৎ কালকের রাত দুটো কুড়ি, মানে আজকের বারোটা বাজলে সেটা টোয়েন্টিথ অফ জুলাই হয়ে যাবে। দেন দুটো কুড়িতে কাতার এয়ারলাইন্সের বিমানে, দোহাগামী বিমানে তিনি কিন্তু আসছেন মিগুয়েল দামাসেনা। ঠিক আছে, আমার মনে হয় আর কোনো কনফিউশন থাকার কোনো প্রশ্নই নেই। পরিষ্কার বলে দিচ্ছি যে আচ্ছা, যারা জয়েন করেছেন একটু সকলকে বলবো স্ট্রিমিংটাকে প্লিজ একটু লাইক করে দিন, একটু শেয়ারটা করুন সকলের সঙ্গে, যাতে এই আপডেটগুলো সকলের কাছে পৌঁছায়। কারণ সকল থেকেই কিন্তু দেখতে পাচ্ছি যে অনেক উল্টোপাল্টা খবর কিন্তু চারিদিকে ছড়াচ্ছে এবং এই কারণেই বেশি মানুষের কাছে যাওয়াটা প্রয়োজন, কারণ কালকেও আমরা দেখেছি যখন কেভিন সিবলি এবং অস্কার ব্রুজোন এসেছিলেন প্রচুর মানুষ কিন্তু এয়ারপোর্টে ভিড় জমিয়েছিলেন। তো আজকে এরকম বৃষ্টি বাদলার ওয়েদারে যারা যারা যাবেন তো প্রপার টাইম অনুযায়ী যেতে পারেন। তো সকলকে বলবো যারা জয়েন করেছেন, দেখুন ওপরে একটা থ্রি ডটস আছে, এখানে ক্লিক করে লাইক অপশনটা পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করলে আপনি লাইক অপশনটা পেয়ে যাবেন। তো লাইকটা প্লিজ একটু করে দিন, কারণ সকলের অ্যারাইভালের আপডেট কিন্তু এখানে পেয়ে যাবেন, কারণ বাদ বাকি সবাই এসে গিয়েছে, তিনজন বাকি রয়েছে, সে তিনজনের অ্যারাইভালের আপডেট আপনারা এখানে পেয়ে যাবেন। তো যাই হোক, যেটা বিষয় সেটা হচ্ছে যে সল ক্রেসপো আজকের, অর্থাৎ আজকের হচ্ছে নাইনটিন্থ অফ জুলাই, আজকের তিনি আসবেন না। ওকে, পরিষ্কার কথা, আজকের তিনি আসবেন না। কালকের ভোরবেলা যদি আমরা মানে মধ্যরাত হিসেবে যদি কনসিডার করি, টোয়েন্টিথ অফ জুলাই দুটো বেজে কুড়ি মিনিটে, twentieth of July two twenty A M, okay, twentieth of July two twenty A M Saul Crespo কিন্তু কলকাতায় পা রাখছেন। এটাই কিন্তু আপডেট। তো অন্য কোনো আপডেট এই মুহূর্তে নেই, এটাই আমাদের কাছে আপডেট আছে যে টোয়েন্টিথ অফ জুলাই, অর্থাৎ আজকের রাত বারোটা বাজবে, তারপরে টোয়েন্টিথ অফ জুলাই পড়ে যাবে সেই কুড়ি জুলাই দুটো কুড়িতে সল ক্রেসপো আসছেন। এটা আপডেট আমাদের কাছে থাকা। আর নেক্সট আপডেট হচ্ছে মিগুয়েল ফেরেরা দামাসেনা, তিনিও কিন্তু টোয়েন্টিথ অফ জুলাই দুটো কুড়িতে কাতার এয়ারওয়েজের ফ্লাইটে দোহা থেকে কলকাতাতে আসছেন। অন্যদিকে হামিদ আদাত, তার ভিসা এই মুহূর্তে হয়ে যাওয়ার পথে, আজ বা কালকের মধ্যে, কালকের তো ভিসা হয় না, তো আজকের হয়ে যাওয়ার চান্স বেশি, আজকের বা কালকের মধ্যে তার সমস্ত ফর্মালিটিস কমপ্লিট হয়ে যাওয়ার কথা এবং যতদূর সম্ভব আগামী সপ্তাহের শুরুর দিকে তিনি কিন্তু কলকাতাতে আসছেন। তো এইটুকুই ছিল আপডেট। আমাদের দেখুন যারা ছোট্ট চ্যানেল, কিছু মানে যেটুকু খবর আমাদের কাছে থাকে সেটুকুই শেয়ার করা। তো যদি ভালো লাগে চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much.